সুন্দরবন থেকে লোকালয়ে আসা হরিণ উদ্ধার। তথ্যচিত্রে মোহাম্মদ মহিম ইসলাম, মোংলা প্রতিনিধি। পূর্ব সুন্দরবন থেকে লোকালয়ে চলে আসা একটি প্রাপ্তবয়স্ক চিত্রা হরিণ উদ্ধার করেছেন মোংলা উপজেলার চিলা ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের স্থানীয় বাসিন্দারা। ১ ফেব্রুয়ারি রবিবার দুপুরে তেলিখালী এলাকার জনপদে হরিণটি দেখতে পেয়ে এলাকাবাসী সম্মিলিতভাবে কোনো প্রকার আঘাত ছাড়াই সেটিকে নিরাপদে উদ্ধার করেন। পরে বিষয়টি তাৎক্ষণিকভাবে পূর্ব সুন্দরবনের চাঁদপাই রেঞ্জ অফিসকে জানানো হয়। খবর পেয়ে বন বিভাগের একটি দল ঘটনাস্থলে পৌঁছে হরিণটিকে হস্তান্তর গ্রহণ করে। চাঁদপাই রেঞ্জের সহকারী বন সংরক্ষক দীপনচন্দ্র দাস জানান, হরিণটি শারীরিকভাবে সুস্থ রয়েছে এবং প্রাথমিক পর্যবেক্ষণ শেষে আবারও সুন্দরবনের গহীন অরণ্যে অবমুক্ত করা হবে।
করে বন বিভাগকে খবর দেয়, আমরা ঘটনাস্থলে পৌঁছে এখানে আসে আমাদের ইউপি সদস্য জনাব এরশাদ ভাই, সে উপস্থিত থাকিয়া এবং এজেন্ট অফিসার উপস্থিত থাকিয়া আমাদের বন বিভাগের কাছে হ্যান্ডওভার করে, হ্যাঁ, আমাদের স্টেশন কর্মকর্তা জনাব মোহাম্মদ রবিউল ইসলামের আদেশক্রমে আমরা এখন এই হরিণটাকে চাঁদপাই স্টেশনে নিয়ে যাব, তারপরে অবমুক্ত হবে ইনশাল্লাহ।
হরিণটি হস্তান্তর করে।
ধন্যবাদ সকলকে।